Most viral, most affected Carotone cream.
Okay, Carotone প্রচুর Viral
Carotone cream.
আমরা অন্যান্য
কিন্তু ক্যারাটন।
জি ভাই,
ব্র্যান্ড, টপ
ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আমরা সাজিয়েছি।
প্রোডাক্ট আছে, জি, অল্প অল্প।
এই যে দেখেন এখানে সেরাভি আছে, সেরাভি কিন্তু নাইট ক্রিম এবং সেরাভি কি আছে এটা? পাও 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 পাও, এটা কি জিনিস ভাই?
পাও পাও এটা এটা হচ্ছে ক্রিম। যে আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
এটা কি পাপায়ার? এটাও পাপায়া। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছি most viral, most affected Carotone cream.
Okay, Carotone প্রচুর Viral কিন্তু ক্যারাটন, গাজরের নির্যাস থেকে তৈরি নাকি ক্যারাটন?
Carotone cream. জি ভাই, তৈরি। জি ভাই, জি ভাই, ক্যারাটনে ভাই শুধু ক্যারাটনের নির্যাস থেকে এই ক্রিমটা তৈরি করে।
কি কি আছে ক্যারাটনে?
এটা হচ্ছে আপনার চোখের নিচের কালো দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো দাগ রিমুভ করবে এবং স্কিন রে ব্রাইট করবো ন্যাচারালি। এর মধ্যে কোনো অন্য কোনো প্রোডাক্ট নেই, শুধু ক্যারাটন মানে ক্যারোটের নির্যাস।
ওকে, পাশাপাশি আরেকটা কি এটা?
ভাই এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ।
ছোট সাইজ।
জি ভাই,
এখানে এই যে দেখেন ব্ল্যাক স্পট কারেক্টর, হ্যাঁ, যাদের ব্ল্যাক স্পট বিশেষ করে প্রবলেম বেশি তারা এটা নেবেন।
জি
আর এটা কিন্তু অলরাউন্ডার, সব কাজ করবে, যে থ্রি ইন ওয়ান লেখা আছে।
অলরাউন্ডার। জি, এটা প্রত্যেকটাই হোয়াইটেনিং করবো।
হোয়াইটেনিং তো করবে, প্রত্যেকটা কিন্তু হোয়াইটেনিং, মেন কাজ হোয়াইটেনিং। এটা তো নাইটের নাকি?
জি জি, নাইট ক্রিম
নাইট ক্রিম। এই যে কোন দেশি ভাই এটা?
ভাই, এটা হচ্ছে South African.
South African product. এই যে সান প্রোটেকশন, সান প্রোটেক্ট করবে, মানে এটা এরকম একটা ক্রিম আপনার রাতেও দিতে পারবেন, দিনেও দিতে পারবেন নাকি?
জি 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 জি, দিনে দিতে পারবেন না, রাত্রে দেওয়াই বেটার, রাত্রে দেওয়াই বেটার বেটার।
অল টাইম। তবে রাত্রে দেওয়াটাই বেটার, আপনার রাত্রেই দিবেন।
আর এটা নেওয়ার নিয়মাবলী হলো, আপনাদের আমরা যখন নেবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
যৎসামান্য, যত অল্প দিবেন তত ভালো কাজ করবেন। ওই যে আমি একটা মাল খুইলা রাখছি দেখানোর জন্যই, দেখেন আপনি যদি এই যে এই যে এরকম নেবেন হালকা, এইটারে নিয়ে বেশি দরকার নাই।
আচ্ছা, ওকে, হালকা, বেশি নেওয়া দরকার নাই, হালকা।
অন্য অন্য ক্রিম যেমন আঙ্গুল বাঁকা করে দেওয়ার লাগে, এটা এইভাবে না।
হুম হুম
আমি যে আমার হাতটারে মনে করেন যে এই যে দেখা, এই দেখেন লাইক আমার পুরো হাতটারে আমি এই দেখেন এই অল্প থেকে কিন্তু আমি দিতেছি।
হুম হুম আচ্ছা,
এইটারে আল আপনি মিলান সুন্দর করে একদম মিলাইয়া পরে দিবেন।
ওকে ওকে।
এই দেখছেন আমার এই হাতটা যেভাবে হয়েছে, আশা করি পুরো ফেসটা এরকম এইসব মানে সেরকম একটা স্মাইল ভাই, সেই রকম সেরকম, হ্যাঁ এটা সেরকম একটা স্মেল।
স্মেলটা কিন্তু একটা অসাধারণ স্মেল ভাই। ওকে, স্মেলটা এখান থেকে আমি একটা স্মেল পাচ্ছি, অসাধারণ।
এইভাবে
তার মানে কি দুটোটা কি সাউথ আফ্রিকান?
সব সাউথ আফ্রিকান। এটা lotion আছে, লোশনটা আমার কাছে এখন নাই, যার কারণে আমি আজকে দিতে পারিনি।
Okay okay, Carotone lotion, body lotion চাইলে বডি লোশনও দেওয়া যাবে।
বডি লোশন আছে, বডি লোশন আছে একশো একশো ভাইয়া কাজ করে ভাই।
ওকে, তো এটা ফেস তো ফেসের জন্য, বডিতে কি ইউজ করতে পারবে?
জি জি, এটা বডিতে ইউজ করতে পারবেন, এটা বডিতে ইউজ করতে পারবেন, ফেসেও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। ওকে, যদি লোশনের প্রয়োজন হয় এটা থেকে ইউজ করতে পারেন আপনারা।
লোশনটা আছে, লোশনটাও দিতে পারবো।
তো ঠিক আছে।
লোশনটা আজকে আমার কাছে এখন নাই।
আর ছোটটা হইলো কত এম এল?
এটা মেবি তিরিশ এম এল,
তিরিশ এম এল একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, তিরিশ এম এল। আর বড়টা কত এম এল?
একশো পঁয়ত্রিশ এম এল।
একশো পঁয়ত্রিশ এম এল।
তো সাউথ আফ্রিকান প্রোডাক্ট, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন ভিউয়ার্স, ক্যারোটিন, এটা কিন্তু গুগলে সার্চ দিলে এটা সম্পর্কে অনেক জানতে পারবেন।
যে কেউ আমার আমার আসবে। আমার কথা হলো এই জিনিসটা হলো কেউ কেউ আনছে সৌদি থেকে, কেউ কাতার থেকে, কেউ বাহরাইন থেকে, কেউ আনছে অস্ট্রেলিয়া থেকে, কেউ আছে কানাডা থেকে, কেউ মালয়েশিয়া থেকে, কেউ সাউথ আফ্রিকান থেকে আনছে।
বিভিন্ন কান্ট্রিতে আর কি মার্কেটিং করে।
কথা বলছেন, ওই লোকগুলাই আইসা খোঁজে এটা, যারা আগে ব্যবহার করছে, ইউজ করছে, তারাই খোঁজে, তারাই নেয় এটা, তারাই এটা নেয়।
আচ্ছা, ওকে, বাইরের কান্ট্রি যারা ইউজ করছে তারাই আর কি এটা খুঁজে, যারা জানে প্রোডাক্ট সম্পর্কে তারাই কিন্তু বুঝতে পারে যে এই প্রোডাক্টটা কি কোয়ালিটি।
কি কোয়ালিটির
ওকে, তার মানে আজকে দুইটা প্রোডাক্ট একই ব্র্যান্ডের নিয়ে, পাশাপাশি কিন্তু আমরা অন্যান্য ব্র্যান্ড, টপ ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আমরা সাজিয়েছি।
প্রোডাক্ট আছে, জি অল্প অল্প।
এই যে দেখেন এখানে সেরাভি আছে, সেরাভি কিন্তু নাইট ক্রিম এবং সেরাভি কি আছে এটা ক্লিনজার, ক্লিনজার মানে ফেস ওয়াশ।
ক্লিনজার এটা, জি জি
তারপর সেটাফিল, ভাই সবই তো ফার্স্ট ক্লাস প্রোডাক্ট।
জি জি রাইস টোনার, rice cream, কোরিয়া এগুলা।
এই যে রাইস টোনার, রাইসের ক্রিম, এটা কোন দেশে? কোরিয়ান, কোরিয়ান। সেরাভি, সেরাভি তো মনে হয়
এইটা হলো
আমেরিকান মনে হয় নাকি ইউএস এর আমেরিকান।
ইউএসএ, ইউএসএ, হ্যাঁ, নিউ ইয়র্ক, ইউএসএ।
আর কোজারেক্স, এটা তো খুব পপুলার।
কোথায়? কোরিয়া, কোরিয়া, কোরিয়ান, কোরিয়ান।
এগুলো এটা এটা কি মানে কিসের? এটা ক্রিম,
এটা এসেন্স, এটা এই যে নাইনটি সিক্স এসেন্স, এটা cream, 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 এটা ক্রিম।
snail ninety six cream, okay, snail Korean, সব কিন্তু নাম্বার ওয়ান প্রোডাক্ট।
জি জি জি
এই পাশে আছে ভাই ডেজার্ট দেখা যাচ্ছে, কি নতুন দেখা যাচ্ছে এটা?
হ্যাঁ, ডিজার, এটা হচ্ছে পাপায়া। অনেক অনেক পাপায়া তো আমরা দেখলাম, একটা ডেবি পাপায়া, এবার ডিজার পাপায়া হইছে দেখছি, এটা হচ্ছে একশো একশো।
পাপায়া। হ্যাঁ, অনেক লোকাল প্রোডাক্ট আমরা দেখছি। হ্যাঁ, এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট পাপায়ার, চাইনিজ তো নাকি?
আমি তারপর এই অথেন্টিক অরিজিনাল চায়না, এটা অরিজিনাল চায়না। এই যে দেখেন ভাই, গেটআপ দেখলে তো বোঝা যায় যে মালেরিয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ, গেট আপ কোয়ালিটি দেখলে বোঝা যায়।
এই দেখেন ভাই, ক্রিমের কোয়ালিটি দেখেন ভাই, একশো বিশ গ্রাম, একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট ভাই, পঁচিশ গ্রাম তিরিশ গ্রামের উপরে ক্রিম খুব কমই হয়।
দেখেন ভাই স্মেলটা অসাধারণ। এই যে খুললেন যে একটা ভালো একটা স্মেল, একশো বিশ গ্রাম ইউজ পরিমাণে কিন্তু অ্যামাউন্ট ইয়া পরিমাণে, কিন্তু এগুলো তো একশো বিশ গ্রামের ডেজার ব্র্যান্ডের।
একশো বিশ গ্রাম একটা বিশাল একটা ক্রিম ডিজাইন।
ডেজার যে এই যে আমরা সানস্ক্রিন ক্রিম ইউজ করি ডেজার চাইনা, ওইটারই সেম ব্র্যান্ডেরই।
জি হ্যাঁ ভাই, এই যে অভাব ভাই, অনেক কিছু তো আছে এই যে ডিজায়ারের মাল।
হ্যাঁ, এই যে যে ডেজার, এই যে সানস্ক্রিন ক্রিম, এটারই ব্র্যান্ডের একই কান্ট্রির। এটা হলো কি আছে?
জি ভাই, ভাইজান এটা হচ্ছে বডি লোশন, এটা হচ্ছে ফেস ক্রিম।
এটা বডি লোশন না facial wash?
জি জি, এটা lotion, হ্যাঁ ও সরি, এটা face wash, sorry দুঃখিত, ফেস ওয়াশ আর হলো face cream, face wash, face cream, night cream, হ্যাঁ রাত্রে ক্রিম, হোয়াইটেনিং।
Face wash, face wash আর face cream. Okay, night cream রাত্রে ইউজ করবে হোয়াইটেনিং এর জন্য। আর কি কি কাজ করবে? ব্ল্যাক স্পট এগুলা।
ভাইজান ডার্ক স্পট দূর করবো, হোয়াইটেনিং এর কাজ করবো, চোখের নিচের কালো দাগ দূর করবো, মানে আইরোলনের কাজও করবো এটা।
আচ্ছা, স্কিন রিপেয়ার, সহজ কথা স্কিনে যা যা প্রবলেম সব সলভ করবে।
জি, যা যা প্রয়োজন তাই করবো। তারপরে এটা এটা পা পা পাও পাও
পাও পাও পাও পাও, এটা কি জিনিস ভাই?
এটা এটা হচ্ছে ক্রিম, যে এটা পাপায়ার, এটা পাপায়ার।
এটা কি পাপায়ার? এটাও পাপায়ার।
আমার কাছে ফেস ক্রিম এটা, যে আপনার মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ, যে কোনো দাগ দূর করবে।
এটা কি ফেস ক্রিম? হ্যাঁ হ্যাঁ, কোন দেশি ভাই?
এইটা সাউথ আফ্রিকা, এই ব্র্যান্ডেরই, এই কোম্পানিরই, হ্যাঁ এই কোম্পানির।
এটাও সাউথ আফ্রিকান। আচ্ছা, পাও পাও একই, এটা একই কোম্পানির।
জি
হ্যাঁ, পঞ্চাশ এম এল। এটা কি হাত পায়ে সবই জায়গায় দিতে পারবে? দেখা যাচ্ছে এই যে হাত পায়ে কালো থাকলে হাত পা, তারপর ফেস, মানে কালো দাগ রিমুভ করবে প্লাস ব্রাইটেনিং করবে।
জি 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 ভাই, জি জি জি, হাতে পায়ে যে কোনো দাগ মুভ করবো, যে ফেসে যে কোনো দাগ
তারপর ভাই হোয়াইট সিক্রেট, ভাই এটা তো number one product.
ব্রাইটেনিং করবো। হোয়াইট সিক্রেট, এটা number one product এটা ভাই।
White secret কোন দেশি ভাই?
জি, এটা
হোয়াইট সিক্রেট থাইল্যান্ডের নাকি?
কান্ট্রি নেম একশো চল্লিশ, একশো চল্লিশ এম এল এর কিন্তু ফেস ক্রিম এটা। হ্যাঁ, এটা কান্ট্রি নেম, কান্ট্রি নেম হয়তো আছে, এটা একটু দেখতে হবে আসলে। এটা
এই যে একই কোম্পানির রোডাসান, এই কোম্পানিরই এটা, এই কোম্পানি, হ্যাঁ রোডাসান সাউথ আফ্রিকান, এটা একই কোম্পানির, এটা
একই কোম্পানির সাউথ আফ্রিকান। আচ্ছা যাই হোক, একটু চেক করতে হবে আসলে, আমরা কনফার্ম না, তারপর আমরা বলতে সাউথ আফ্রিকান শিওর।
না সাউথ আফ্রিকানই, শিওর সাউথ আফ্রিকান একই একটা হচ্ছে বডি ক্রিম।
আচ্ছা সাউথ আফ্রিকান। তাই একটা আছে বডি লোশন, একটা আছে ফেস ক্রিম নাকি? বডি লোশন এটা হলো দুইশো এম এল এর বডি লোশনটা, দুইশো এম এল এর কিন্তু একটা প্রোডাক্ট। আর এটা হলো ফেস ক্রিম একশো চল্লিশ এম এল এর, ইউজ পরিমাণে কিন্তু ক্রিম।
চলবে হিউজ হিউজ পরিমাণ, সব number one product.
ভাই আজকে তো নাম্বার ওয়ান প্রোডাক্ট সব সাজানো হয়েছে, আমরা জাস্ট এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, উনত্রিশ নাম্বার না?
জি উনত্রিশ নম্বর দোকান, সৌদিয়া কসমেটিক্স।
উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, আমাদের মূল ফোকাসটা হলো ক্যারোটিন।
জি
তো ক্যারোটিন এটা প্রাইস কত?
হ্যাঁ ভাই ক্যারাটন ক্রিম ভাই, ক্যারাটের কালার এসেছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। একটা ক্রিমের দাম নয়শো পঞ্চাশ।
লোশন, লোশনের দামও নয়শো পঞ্চাশ টাকা। জি ভাই, ছোটটা এটার দাম হচ্ছে আপনার জায়গা পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, আর ছোটটা পাঁচশো পঞ্চাশ টাকা। দ্রুত নক করবেন, ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন।
কারণ ছোট জিনিস হলো এটার দাম বেশি, এটা আবার যে যে মানে আপনার ডিপ যে কোনো গভীর দাগ দূর করবো।
আচ্ছা তো ঠিক আছে। তারপর সেরাভির এই ক্লিনজার ফেস ওয়াশটার প্রাইস কত?
প্রাইস সেরাভির এটা ফেস ওয়াশের দাম হচ্ছে আপনার গিয়া ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, দুইশো সাতত্রিশ এম এল এর।
জি সেরাভি নাইট ক্রিমের দাম হচ্ছে আপনার এটা ভাই সতেরোশো আশি টাকা।
আর সেরাভির নাইট ক্রিম সতেরোশো আশি টাকা, আটচল্লিশ গ্রামের।
জি জি রাইসের ক্রিম হচ্ছে এটা হচ্ছে পনেরোশো সত্তর টাকা।
আর রাইসের ক্রিম পনেরোশো সত্তর টাকা, পঞ্চাশ গ্রামের।
জি টোনার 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 এটা এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আর রাইসের ইয়া, এটা কি টোনার? আচ্ছা, টোনারের কাজটা কি? রাইস টোনার এটা কি ফেস ওয়াশের মতোই?
ভাই রাইস টোনারের কাজটা হয়েছে ফেস ওয়াশের মতোই। এটা যে আপনার যে কোনো ক্রিম দেওয়ার আগে মানুষ যদি একটা টোনার ব্যবহার করে তাহলে যত জীবাণু আছে সব মরে গেলে সিরামের মতো কাজ করে এটা।
ওকে, মানে অনেকটা সিরামের মতোই আর কি। আচ্ছা, তারপর কোজারাক্স যে ক্রিমটা নাইনটি সিক্স,
নাইনটি সিক্স, এটার দাম হয়েছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, কত এম এল? একশো এম এল।
জি সেটাফিল এটা এক লিটার, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আর সেটাফিল এটা কি ক্লিনজার ফেস ওয়াশ আঠারোশো পঞ্চাশ।
জি আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো যাচাই বাছাই করে দেখতে পারেন।
দেখতে পারেন ভাই, মালের অভাব নাই এখানে, কত দেখবো মানুষ।
নাম্বার ওয়ান প্রোডাক্ট, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য।
এটা এটা সানপ্রোটেক্ট।
ভাই সবগুলাই অজগরল হয়ে যাবে এত অথেন্টিক প্রোডাক্ট একসাথে নিলে। আমরা একটু পরের স্টেপে আমরা দেখাবো না নাকি?
ভাই আরেকটা জিনিস এটা দেখাই, এটা দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কি ভাই, এটা এটা কি নাম, কি নামই তো বোঝা যায় না, খালি থ্রি ফোর ফাইভ লেখা, নামই থ্রি ফোর ফাইভ।
এই যে হ্যাঁ থ্রি ফোর ফাইভ। জি জি ভাইয়া, এই যে ডাক্তার
ভাই এটা তো আজগবি জিনিস। ডক্টর আলতাহা
আলথিরিয়া, Althea Althea doctor Althea three four five.
আল Althea, okay কোন দেশে এটা?
ভাইজান
আলথিয়া কোরিয়ান,
কোরিয়া, কোরিয়া, Korea, Korean Cream ভাইজান, এটার দাম হয়েছে গিয়ে আপনার ষোলোশো টাকা।
কোরিয়ান, হ্যাঁ, এই যে মেড ইন কোরিয়ান লেখা আছে। এটা কি cream? আচ্ছা, এটা প্রাইস কত বললেন? ষোলোশো টাকা।
জি
ভাই ভিউয়ার্স, আমরা বারবার বলতেছি অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাচ্ছেন না, সাউথ কসমেটিকে চলে আসেন। এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট হিউজ পরিমাণে, এগুলো আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন। অথেন্টিক প্রোডাক্ট নিতে চাইলে সাউথ কসমেটিকে চলে আসবেন। ওকে, ডিজায়ারের এটা প্রাইস কত ক্রিম?
ভাই, ডিজায়ারের প্রাইস হয়েছে নয়শো পঞ্চাশ টাকা।
আর ইয়াটা face wash?
face wash, Face ওয়াশের দাম হচ্ছে আপনার গিয়ে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, পাও পাও ক্রিমটা
পাও পাও ক্রিমটা হয়েছে আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। আর হোয়াইট সিক্রেট নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
আর লোশনটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আমাদের ভিডিওটা এ পর্যন্তই ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।